সম্মানিত যুবক ভাইয়েরা, দেখুন, আজকের যুবকদের উপস্থিতি আমাকে আশায় বুক বাঁধতে উৎসাহ যোগায়। মাহফিলের মধ্যে দেখবেন 95% যুবক দিয়ে ভরা, ঠিকই না? আপনার ডানে বামে তাকাইয়াও একবার দেখতে পারেন যে কারা আসছে মাহফিলে আজকে। সব যুবক। আর যুবকদের কাজই হচ্ছে ভাঙ্গিয়া নতুন জিনিস গড়ে দেয়া। এই অন্যায়ের সমাজ ভেঙে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যারা কাজ করছে, করবে, তারাই আজকে মাহফিলের মূল আকর্ষণ, ঠিক কিনা বলেন? আমার যুবকদেরকে নষ্ট করা হচ্ছে ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেথিডিন, গাঁজা দিয়ে, ঠিক না বলেন? একদিকে জোয়ারের মতো আসছে, অপরদিকে আসছে অবৈধ অস্ত্র। রাজনীতির নামে আমার যুব সমাজকে ব্যবহার করা হচ্ছে টেন্ডারবাজি, নারী, গাঁজা, মদ, বেপর্দা, বেহায়া, জেনা ব্যভিচার করার জন্য নারী পুরুষ, যুবক যুবতীকে সমানে ওপেন করে দেয়া হয়েছে। আর হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট দিয়া তার মধ্যে অশ্লীলতা ঢুকাই দেয়া আমাদেরকে শেখাচ্ছে, তোরা হইলে বানরের জাত। ছি! শিক্ষা ব্যবস্থাকে পুরো নষ্ট করে দিয়েছে।